অবিশ্বাস্য এক ইনিংস খেলার পর Shimron Hetmyer টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে বলেছিলেন, চেষ্টা করেছিলাম চার মারতে, কিন্তু কাজ হলো না। চার মারতে না পারলেও একে একে 11টি ছক্কা হাঁকিয়েছেন ক্যারিবিয়ান এই হার্ড হিটার। তার ইনিংসের সবচেয়ে বেশি আলোচিত ব্যাপার এটি, এক ইনিংসে 11 ছক্কা। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ CPL এর ম্যাচে বিধ্বংসী এক ইনিংস খেলেছেন Shimron Hetmyer. মাত্র 39 বলে হাঁকিয়েছেন 91 রানের বিধ্বংসী innings. Caribbean premier league CPL এর ম্যাচে বিধ্বংসী ইনিংস খেলার পথে 11 ছক্কা মেরেছেন তিনি। টি-20 ক্রিকেটে ব্যক্তিগত ইনিংসে কোনো চার ছাড়া সবচেয়ে বেশি ছক্কার রেকর্ড এটি। সেন্ট কিটসে ওয়ার্নার পার্কে CPL বাংলাদেশ সময় বৃহস্পতিবার ভোরে শেষ হওয়া ম্যাচটিতে 39 বলে 91 রানের ইনিংস খেলার পথে এই কাণ্ড ঘটিয়ে বসেন হেটমেয়ার। Shimron Hetmyer cricket ইতিহাসে প্রথমবারের মতো এমন ঘটনা ঘটিয়েছেন, এক ইনিংসে কোনো চার ছাড়াই এতগুলো ছক্কা হাঁকিয়ে ব্যাটিং করার।